বাংলার মুসলমান, আমরা দেখতেছি ডাকসু নির্বাচন নিয়ে দুইটা দল হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। দুইটা দল সমপর্যায়ের, তারা সমান সমানভাবে তারা লড়াই করতেছে। এখন জনগণ এই ভয়ে অনেকে ভীত সন্ত্রস্ত হইতেছে যে একটি দল যারা ছাত্র জনতা গণ অভ্যুত্থান যারা করেছে, আরেকটি দল হলো জামাত ইসলাম অর্থাৎ ছাত্র শিবিরের দল। এখন মানুষ জনগণ তারা ভয় করতেছে যে ছাত্র শিবির যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয় তাহলে মা বোনদেরকে স্বাধীনভাবে বের হইতে দিবে না, তাদেরকে পর্দা ছাড়া চলতে দিবে না, তাদেরকে নিজেদের মন মতো অন্য পুরুষ নিয়ে চলতে দিবে না। ও বাংলার মুসলমান, পর্দার মধ্যে শান্তি, পর্দার মধ্যেই মুক্তি, পর্দার মধ্যে হলো সমস্ত সমস্যা থেকে সমাধান করার একমাত্র মাধ্যম। আমাদের কোনো চিন্তার কারণ নাই, আমাদের কোনো সমস্যার কোনো কারণ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরা যদি মুমিন হইয়া থাকো। ও বাংলার মুসলমান, তাই জামাত শিবিরের লোক তারা তো বাংলার মুসলমান, তারা তো ইমানদার, তারা তো মুমিন মুত্তাকি। তারা যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয় তাহলে আপনার আমার মা বোন, আপনার আমার স্ত্রী, আপনার আমার কন্যা সন্তানেরা তারা তো সমস্ত সমস্যা থেকে সমাধান পাইবে, তারা নিরাপদে থাকবে, তারা তাদের কোনো ভয় থাকবে না। আর এক সময় এরকম ছিল যে যখন অন্য ক্ষমতালোভী যারা ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছে, তারা ক্ষমতার প্রলোভন দেখিয়ে অনেক নারীদেরকে ধর্ষণ করেছে, তারা ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত পালন করেছে। তারা এরকম করেছে, ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে ওই হলের মধ্যে তারা আজান পর্যন্ত দিতে দেয় নাই, তারা ইফতার পার্টি পর্যন্ত করতে দেয় নাই, তারা প্রকাশ্যে নামাজ পর্যন্ত পড়তে দেয় নাই। যারা এই হুকুমগুলি পালন করত তাদেরকে শিবির আখ্যায়িত করে এরকম ছাত্রকে পিটাইতে পিটাইতে তারা দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। ও ভাই, এই জন্য আমরা সকল ছাত্র ভাইদের প্রতি আমি উদারত আহ্বান জানাবো যে ডাকসু নির্বাচনে যদি ছাত্র শিবির তারা জয়ী হয়, তারা যদি নির্বাচিত হয় তাহলে জনগণের জন্য ভালো হবে, সমস্ত মা বোনদের জন্য ভালো হবে এবং তারা ইসলামের পক্ষে কাজ করবে। ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মুক্তির ধর্ম। তাই যদি তারা নির্বাচিত হয় তাহলে আমাদের ভালো, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো কষ্ট নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তাই সমস্ত ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে।